আমি মোহাম্মদ উজ্জ্বল খান, ম্যানেজার নূর এন্টারপ্রাইজ, দীর্ঘদিন যাবৎ ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। গত পাঁচই আগস্ট পরে কতিপয় কিছু নেতা আমাদের কাছে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং বিভিন্ন সময় আমাদের ওনারের কাছে এবং অন্যান্য পর্যায়েও এই চাঁদাটা দাবি করে এবং প্রতি মাসে আরও কিছু চাঁদা দিতে হবে সেই কথা বলে আসতেছে, কিন্তু আমরা কোনো অবস্থাতে এই চাঁদা দিতে রাজি হইনি। তার ফলশ্রুতিতে গতকাল চোদ্দ তারিখ আনুমানিক এগারোটার দিকে তুচ্ছ ঘটনার জের ধরে আমাদের মাল ডেলিভারির জন্য সামনে যে পিক আপটা রাখা হয় সেই পিক আপ সরানোর জন্য বলে। আমরা মাল ডেলিভারি কথা বললে তারা আমাদের অফিসের ভিতরে এসে উত্তেজিত হয়ে প্রথমে স্টাফকে গালিগালাজ করে। তখন ওনার এবং আমরা যখন সামনে যেয়ে জিজ্ঞাসা করি যে কেন গালিগালাজ করতেছেন, তখন আমাদের উপরে উত্তেজিত হয়ে বিশ্রী ভাষায় গালিগালাজ করে, এক পর্যায়ে গায়ে হাত তোলে। উপস্থিত কিছু লোকজন তাদেরকে সরাই নিয়ে গেলে পরবর্তীতে তো ওনার ভাতিজা আব্দুস সালাম, ওনার ছোট ভাই লোকমান এসে পুনরায় আবার আমাদেরকে চড়াও হয়, আমাদের স্টাফদের গায়ে হাত তোলে এবং আমরা যখন ঠেকাইতে যাই তখন আমাদেরও গায়ে হাত তোলে। বিষয়টি নিয়ে আমরা গতকালই তুরাগ থানায় জিডিএনটি করেছি, অভিযোগ দায়ের করেছি। এখন আমরা ভীতি মধ্যে আছি, পুনরায় আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে, আমাদের দেখে নিবে, আমাদের এখন প্রাণের সংশয় মনে করতেছে। আমরা বিষয়টি আমরা অবগত করছি আপনাদের কাছে, এর সঠিক বিচার চেয়ে সঠিক সুরাহা যেন হয় এবং আমাদের জন্য পরবর্তীতে ব্যবসা পরিচালনা করতে যে কোনো ক্ষয়ক্ষতি না হয় বা আমাদের জীবনের উপর যেন কোনো ক্ষতি না আসে। সংঘবদ্ধ লোক এসে আমাদের কাছেও এরকম কার্যক্রম শুরু করে, তার মধ্যে আয়ুব আলী, আব্দুস সালাম এবং লোকমান উল্লেখযোগ্য। এর সাথে আরও কিছু সাঙ্গপাঙ্গ ছিল। এসে আমাদেরকে আক্রমণ করে, চাঁদাবাজি, টাকা পয়সা বিভিন্নভাবে দাবি করে, না দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদেরকে অ্যাটাক করে। এর প্রেক্ষিতে এদের সহযোগী সহচর রাত্রে আমাদের একজন স্টাফ আলমগীর হোসেন তার ওখানে যে উপস্থিত হয়ে বলে যে তোর জন্য কালকে এদেরকে মার ঠিক মতো মারতে পারি নাই, ঠিক মতো অ্যাটাক করতে পারি নাই, তোরও দেখে দিব। শারীরিকভাবে জখম হয়েছে, তবে এটা উল্লেখযোগ্য জখম না, যেটা চাপা মার বলা হয় সেরকম মার খেয়েছে।
চায়ের দোকানে তখন ওদের সঙ্গ লোক যারা আছে সাপোর্টার, ওরা আর কি আমাকে হুমকি দিয়ে বলতেছে যে আমার স্যারকে আমি কেন রক্ষা করলাম, যার বিনিময়ে ওরা মারতে পারে নাই এবং কি পরবর্তীতে মারার জন্য হুমকি দিছে আমাকে, বলছে যে রাস্তাঘাটে পাইলে আমার উপরে হামলা করবে। যারা আমাদেরকে মারপিট করছে আমাদের অফিসে এসে ওদেরই সহকর্মী।